Hello friends, good morning. এই যে দেখুন, আমরা কাঁঠাল বাগানে চাপান সার প্রয়োগ করছি। তো কি কি সার দিচ্ছি একটু আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আশিটা গাছের জন্য পাঁচ বস্তা এসছে, আড়াই কুইন্টাল।
আড়াই কুইন্টাল।
আচ্ছা, ধুর্ভি গোল্ড আছে এক এক বস্তা, আর ফসফেট পঞ্চাশ কিলো, আর পঁয়ত্রিশ কিলো খোল। এই যে ফসফেট, খোল, ধুর্ভি গোল্ড এখানে মেশানো হয়েছে, আর কেঁচো সারটা আগে দেওয়া হচ্ছে। তো এইভাবে করে দেওয়ার পরে এ দেখুন গোড়াতে মাটি তুলে দিচ্ছি, ঠিক আছে। বর্ষায় তো লেগেই গেছে, আরও কদিন আগে দেবো ভাবছিলাম, দেওয়া হয়নি। তো এই যে দেখুন আজকে আমরা শুরু করেছি। এই যে এদিকে মাটি দিয়ে চলে যাচ্ছে আমাদের সুভাষদা, আর এইদিকে এই যে তাওয়াই মশাই এই যে সার ছিটাচ্ছে, দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? হুম, তো এইভাবে করে কিন্তু বর্ষার আগে একটা চাপান দিতেই হয়। হ্যাঁ, তো বর্ষা যাচ্ছিল না, এখনও মাটি ভিজা রয়েছে। তো এই যে দেখুন গাছ, গাছের কোয়ালিটি দেখুন। আর এই যে সুভাষদা গোড়াতে মাটি দিচ্ছে, এইভাবে করে হালকা একটু মাটি দিয়ে উঁচু করছি। Thank you.